জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজ সামনে রেখে অবশেষে চূড়ান্ত দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তারকায় ঠাসা এই দলে যেমন জায়গা করে নিয়েছে নতুন মুখ, তেমনি আছে পুরনো অভিজ্ঞরাও। তবে সবচেয়ে বড় সংবাদটা এলো পেস আক্রমণ থেকে। দলে নেই তাসকিন আহমেদ। চোটের কারণে এই সিরিজে পেস ইউনিটের নেতা হিসেবে দেখা যাবে না তাকে, যা নিঃসন্দেহে বড় ধাক্কা টাইগারদের জন্য। তাসকিনের শূন্যতা পূরণে সুযোগ মিলছে তরুণ তানজিম সাকিবের। সাদা বলের ক্রিকেটে নিজের দাপটে উপস্থিতি দেখিয়ে নজর কেড়েছেন। এবার তার জন্য অপেক্ষা লাল বলের অভিষেকে। পেস আক্রমণে তাকে সঙ্গ দিবেন হাসান মাহমুদ, খালেদ আহমেদ এবং নাহিদ রানা। এই তরুণদের নিয়ে গড়া পেস বিভাগের দিকে আলাদা করে নজর থাকবে সবার। অন্যদিকে ব্যাটিং ইউনিটে বড় কোনো চমক না থাকলেও অভিজ্ঞদের সাথে তরুণদের ভারসাম্য রক্ষা করেছে নির্বাচক প্যানেল, যার নেতৃত্বে বরাবরের মতোই আছেন নাজমুল হোসেন শান্ত। সহ অধিনায়ক হিসেবে আছেন মেহেদী হাসান মিরাজ, যিনি অলরাউন্ডার পারফরমেন্সে দলের অন্যতম নির্ভরতার নাম। উপরের সারির ব্যাটারদের মধ্যে স্কোয়াডে আছেন মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম ও জাকির হাসান। লাল বলের ক্রিকেটে বরাবরই দলের অটো চয়েস মুমিনুল হকও ধরে রেখেছেন তার নিজ জায়গা। তবে পিএসএল এ খেলতে যাওয়ায় এই সিরিজে থাকছেন না লিটন দাস। তার জায়গায় উইকেট কিপিং বিভাগে সুযোগ পেয়েছেন দুই তরুণ জাকের আলী অনিক ও মহিদুল ইসলাম অঙ্কন। অবশ্য এই পজিশনে সবচেয়ে অভিজ্ঞ মুখ মুশফিকুর রহিম, যিনি সাদা বল থেকে অবসর নেওয়ার পর এখন পুরোপুরি মনোযোগ দিচ্ছেন টেস্ট ক্রিকেটে। তার ব্যাট থেকেই এবার ভক্তরা বড় কিছুর প্রত্যাশা করতেই পারেন। স্পিন বিভাগে মেহেদী হাসান মিরাজের পাশাপাশি আছেন অভিজ্ঞ তাইজুল ইসলাম এবং তরুণ অফ স্পিনার নাইম হাসান। এই তিন স্পিনারই ঘরের মাঠের কন্ডিশনে বড় ভূমিকা রাখতে পারেন, বিশেষ করে সিলেটের উইকেট, যা স্পিন সহায়ক হিসেবে পরিচিত। এই সিরিজটা হতে যাচ্ছে বাংলাদেশের জন্য আত্মবিশ্বাস ফেরানোর লড়াই। দক্ষিণ আফ্রিকা ও ভারতের বিপক্ষে ব্যর্থতার পর এবার নিজেদের মাঠে জয় দিয়ে নতুন পথ চলা শুরু করবে টাইগাররা। একদিকে অভিজ্ঞ ক্রিকেটার, অন্যদিকে তরুণদের তাজা উদ্যম। এই মিশ্রণই হয়তো আবারও নতুন আশার আলো দেখাবে টাইগার ভক্তদের চোখে।